আসসালামু আলাইকুম দর্শক, Hoque Education ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটি দেবো সেটা হচ্ছে Treasure Fun. আপনারা সকলেই কিন্তু অবগত আছেন যে ট্রেজার NFT র বর্তমান কি অবস্থা রয়েছে। তা আপনাদেরকে থাম্বনেলে আমি যেটা দিয়েছি বা থাম্বনেলে যেটা লিখেছি যে ট্রেজার NFT নিয়ে বিস্তারিত কিছু কথা বলবো। ভিডিওটা একটু লং হবে, তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটিকে দেখবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন বন্ধু, অনেকে যারা মনে করছেন যে ট্রেজার NFT বন্ধ হয়ে গেছে বা খুলছে না, তাদের জন্য কিন্তু আজকে ডিটেলসে বলবো ভিডিওটির মাধ্যমে এবং স্ক্রিনে দেখাবো আপনাদের জন্য। আমি স্ক্রিন রেকর্ডিং করছি যে কি করতে হবে এবং কি করলে আপনি ডলারগুলো পাবেন বিস্তারিত বলবো। তো দেখুন, আজকে আপনাদেরকে যেটা বলতে চাইছি যে ট্রেজার NFT যারা বন্ধ হয়ে গেছে মনে করছেন তাদের জন্য যেটা বার্তা সেটা হচ্ছে এখনো কিন্তু বন্ধ হয়ে যায়নি, এখন নতুনভাবে আপডেট এসছে এবং আপডেটগুলো কি করতে হবে সেটা আপনাদেরকে বলবো। তো দেখুন, Treasure Fun যে লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেই ডেসক্রিপশন থেকে treasurefund.xyz.hash/# এভাবে লিখতে হবে, বা আপনার কমেন্টে দেখে নেবেন, স্ক্রিনে দিয়ে রাখছি এটা দেখে নেন। এইভাবে আপনি ক্লিক করুন, তাহলে কিন্তু ওখানে গিয়ে আপনি সেম আইডি সেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। লগ ইন করার পর যে ক্লেম অপশন থাকবে, ক্লেম অপশনে ক্লিক করুন, তাহলে 5000 TUFT যে কয়েন, সে কয়েনটা পেয়ে যাবেন। ঠিক আছে, এটা একটা প্রথম স্টেপ। সেকেন্ড স্টেপ হচ্ছে যারা একেবারেই ভাবছেন যে আবার নতুন করে রিচার্জ করতে হচ্ছে, তাদের জন্য কি মানে যে বার্তা সেটা হচ্ছে রিচার্জটা এই কারণেই করতে হচ্ছে, আপনি হয়তো অনেকে জানেন আপনারা যে ল্যান্ড বক্স যে দিয়েছিল সেই বক্সে কিন্তু অনেক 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 বেশি ডলার কিন্তু দেওয়া হয়েছিল, যে 14,000, 15,000, 1 লাখ, 1.5 লাখ এমনও আছে যাদের ওয়ালেট ব্যালেন্স কিন্তু 1 লাখ কিংবা 2 লাখ পর্যন্ত আছে ডলার, ঠিক আছে, বা USDT 1.5 lakh, 2 lakh, 70,000, 50,000 USDTও কিন্তু রয়েছে। এখন অনেকের ওয়ালেটে অনেক অনেক বেশি ডলার আছে, তো ওনারা কিন্তু কন্টিনিউ পেতেই থাকবে। আর আরেকটা কথা কি, যে আপনারা তো নিশ্চয়ই জানেন যে এখন আগামী 2 মাস বা 1 মাস কিন্তু নতুন কোনো আইডি হবে না, আপনারা সকলে বুঝতেই পারছেন পরিস্থিতিটা কি হারে রয়েছে। সেই জায়গা থেকে আমি, আপনি বা আপনারা আমার মতো বিভিন্ন ইউজার নানানজন কিন্তু রিচার্জগুলো করবো $50 বা $100, এবং সিস্টেমটা কিন্তু এইভাবে একটা গতিতে চলতে থাকবে যে সবাই আমরা রিচার্জ করতে থাকবো এবং সেখান থেকে আগে যে সিস্টেমে চলতো কাজটা সে সিস্টেমে চলবে। কিন্তু আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছে, আমি যেটা বলতে চাইছি যে TUFT যে কয়েন রয়েছে সে কয়েনটা আপনাদেরকে কিনতে হবে বা আমাকে কিনতে হবে। তাহলে কয়েনটা যদি আমরা কিনি, এই কয়েনটাকে নিয়ে কিন্তু আমরা ওখানে স্টেক, আপনাকে treasure fun ক্লিক করবেন, লগ ইন করবেন। লগ ইন করার পর কথাগুলো কিন্তু ভালো করে বুঝুন। প্রথমত আপনাকে Treasure Fun যে অ্যাপটি রয়েছে সেটাকে লগ ইন করতে হবে, ঠিক আছে। লগ ইন করার পর স্টেক যে অপশন রয়েছে, স্টেক অপশনে যাওয়ার পর আপনার স্টেক কালেকশন এবং মাই স্টেক, আপনাকে কালেকশন অপশনে যাবেন, ওখানে গিয়ে কিন্তু আপনার ওয়ালেট ব্যালেন্স কত পুরোটাই দেখাবে আপনাকে, কিন্তু 2000 2000 করে দেখাবে। লাস্ট আপনাদের ভেঙে যে ব্যালেন্সটা আছে সেটা দেখাবে, ঠিক আছে। মানে কি, প্রথমে মাই অপশন, স্টেক এবং কালেকশন। কালেকশন আপনি ক্লিক, তাহলে স্টেকে গিয়ে কালেকশন অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার টোটাল যে ব্যালেন্স সেই ব্যালেন্সটা আপনি দেখতে পাবেন, ঠিক আছে। এবার আপনাকে কি করতে হবে, কালেকশন অপশনে ক্লিক করবেন, দিয়ে স্টেক ডে কত দিনের জন্য স্টেক করছেন এবং কত ডলার করছেন, সেটা করার পর আপনাকে কত কয়েন লাগছে বা টোকেন লাগছে, সে টোকেনে দেখবেন অপশন থাকবে, সেটাকে আপনাকে কাটাতে হবে, তাহলেই আপনি কিন্তু স্টেক করতে পারবেন। সেখান থেকে যে প্রফিটটা আসবে সেই প্রফিটটা কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। তো আজকে ক্লিয়ার ব্যাপারটা বুঝতে পারছেন। এবার আপনাদেরকে স্ক্রিন আমি দেখাবো, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আবারও বলবো, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। তবে আপনারা এটুকু ভেবে রাখতে পারেন যে সবকিছু স্বাভাবিক হয়ে গেছে, আপনি চাইলে কিন্তু ইচ্ছা মতো উইথড্র নিতে পারেন। ইচ্ছা মতো মানে উইথড্রতে একটা সিস্টেম চলে এসেছে। যেমন ধরুন আপনি ফার্স্ট লেভেলে রয়েছেন, $200 উইথড্র করতে পারবেন। সেকেন্ড লেভেলে আছেন, আপনি 400 উইথড্র করতে পারবেন। থার্ড লেভেলে রয়েছেন 500 থেকে 600। তো আপনাদেরকে আমি যেটা বলতে চাইছি যে আপনি কিন্তু একটা লিমিটেড উইথড্র নিতে পারবেন এবং লিমিটেড একটা কাজ করতে পারবেন। তো তবে সিস্টেমটা খুব স্মুথলি খুব ভালো চলছে এবং নিজের রিস্কে এতদিন রিস্ক নিয়ে যেমন কাজ করেছেন, এবারও রিস্ক নিয়েই আপনি অ্যাড করে নতুনভাবে কাজ শুরু করতে পারেন, এটুকুই বার্তা। কারণ আমাদের কাজে যে ইনফরমেশন দেওয়া, সেই ইনফরমেশনটা আপনি কিভাবে নেবেন আপনার ব্যাপার। তো আপনাদেরকে এই সাজেস্টটাই করবো যে প্রথম প্রথম সবাই আগের মতো আবার রিচার্জ করে, যারা ব্লাইন্ড বক্স নিতে পেরেছিলেন আবারও একটা রিস্ক নিয়ে কিছুটা ডলার রিচার্জ করে নিজের মতো সেই রিকভার করার চেষ্টা করুন। ধন্যবাদ বন্ধু, অবশ্যই শেষ পর্যন্ত দেখুন আর আপনাদেরকে সিস্টেমটা দেখাচ্ছি। ধন্যবাদ, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।
তো আপনাকে যেটা করতে হবে, ট্রেজার ফান্ড এটাকে লগ ইন করতে হবে, দিয়ে TUFT wallet এবং ওয়ালেট ব্যালেন্স দুটো দেখাবে। এটা কিন্তু ট্রেজার NFT site থেকে দেখতে পাবেন না, এটা ট্রেজার ফান্ড থেকে দেখতে পাবেন এবং স্টেক থেকে করতে হবে, স্টেকে। তো আপনাকে যেটা বলতে চাইছিলাম যে আপনি নিজের অরিজিনাল ব্যালেন্সটা আপনি কিভাবে দেখবেন, ঠিক আছে। এই স্টেকে ক্লিক করবেন, স্টেকে ক্লিক করার পর এখানে মাই স্টেক, স্টেক কালেকশন, তো এখানে কালেকশন অপশানে ক্লিক করে নেবেন, ঠিক আছে। কালেকশন অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমার ওয়ালেটে কত ডলার আছে, আপনাকে যোগ করে দেখাচ্ছি। আমি কিন্তু 17,000 আনুমানিক ডলার ছিল, আমি তো একটা হিসাব করি এখানে 2000 2000, ঠিক আছে। আপনাকে জাস্ট একটা হিসাব করে দেখাই, এখানে যে 1 2 3 4, তাহলে চারটাতে 4 দুগুণে 8000, ঠিক আছে, চারটাতে 8000 হচ্ছে, এবং আর 8000 10 12 14 16 17, 17,056 ডলার। আমার ওয়ালেট এখন 17,056 ডলার আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার যত ডলার থাকবে এই 2 2 2 করে আপনাকে কেটে কেটে দেখাবে, সেই ইয়ের ম্যাথের মতো ব্যাপারটা, যে হয়তো 2 আর 2 4, 5 হলে 2 2 4, আর আলাদাভাবে 1 5, ঠিক এইভাবে কিন্তু আপনাদেরকে দেখাবে যে আলাদা আলাদা করে। এবার আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি ধরেন এখানে মাই অপশানে এসে টোকেন দেখতে পাচ্ছেন, TUFT token. এখানে এই টোকেনগুলোকে আপনাকে $50 দিয়ে কিংবা $100 দিয়ে কিনতে হবে। এই টোকেন দিয়ে আপনাকে এখানে স্টেকে আসার পর কালেকশানে যাওয়ার পর যেটা দেখতে পাবেন স্টেক যে স্টেক লেখা আছে না, এই স্টেকে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনার টোকেন কাজে এলে এই টোকেনটাকে কাজে লাগিয়ে আপনাকে আপনার ওয়ালেটে কত টোকেন আছে, 1% কি 1.1% এভাবে টোকেনটাকে কাজে লাগিয়ে এখানে কত দিনের জন্য লাগাচ্ছেন দিয়ে স্টেক ক্লিক করতে হবে। তাহলে কিন্তু দেখুন আমি যদি এই $200কে এবার এখানে দেখতে পাচ্ছেন যে আমি যদি এই $200কে যদি স্টেকে রাখি তাহলে ফ্রি 1.1% হারে স্টেক টাইম 30 দিনের জন্য, তাহলে আমার কিন্তু 12,500 গ্যাস ফি যেটা আছে TUFT token, সেই টোকেনটা লাগবে। এবং যদি আমি 1.4% হারে রাখি তাহলে কিন্তু আমাকে টোকেন অনেক বেশি লাগবে। এবার সেক্ষেত্রে আপনি কতটা কিনবেন সেটা আপনার ম্যাটার করছে। তো 1.1% হারে রাখার জন্য কিন্তু আপনাকে 12,500 টোকেন লাগছে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনাকে করতে হবে এবং এই ডিটেলসটাই আপনাকে বলা হয়েছে। ধন্যবাদ।